হ্যালো,
তোর হেলোর মাইরে বাপ, জলদি গেম আয়।
গেম আয় কইলে হইলো, আইবো না গেম।
এই তোরে আইতে কইছি না, আয় তাড়াতাড়ি আয়।
এই কইলাম না আইবো না।
কি এর লাগি আইবি না?
আমি আইবো না কইছি, আইবো না।
আরে আইবি না তো, কিন্তু কি এর লাগি আইবি না, কারণটা কি ওইটা ক।
আমার বিবেজ লাগবো।
কি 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 কইছস তুই? শুনি নাই।
বিবেজ, বিবেজ লাগবো আমার।
এই আমি কি ওইটা শুনতাছি যে তুই কইতেছস তোর বিভেজ লাগবো?
হো ঠিকই শুনতাছো, আমার বিবেজ লাগবো।
নুবরি কইতেছে বিভেজ লাগবো, কারণটা কি রে? ও কই থেকে শিখলো বিভেজের কথা? ও কি বিভেজের মানে বুঝে?
কি হইলো কও, আমারে বিবেজ দিবা?
না কিছু না, টেনশনে পড়ে গেছি তোর মা থুইন না।
কেন?
এই যে তোর মুখও বিভেজের কথা হইন না।
ওইসে এত লম্বা কথা না কও, দিবা বিবেজ?
এই বিভেজ আমি কই পাইমু? বিভেজ তো আমি নিজেই পাই নাই।
আমি জানি না, আমারে বিবেজ দিলে আমি গেমে যাইব, নাইলে না।
ইস রে, কে যে কইলো ওরে বিভেজের কথা।
যাই হোক, আমারে দিবা কিনা ওইটা কও।
হ দিমু আয়, বিভেজ তো আমার বাপে দে।
কি আব্বু বিবেজ দেন? তাহলে আব্বুরও কও আমারে বিবেজ দিতে।
আল্লাহ কি যে করি।
কিছুই করা লাগবো না, খালি আমারে বিবেজটা দিয়া দিলাও।
আচ্ছা শুন, তুই বিভেজ পাইবে, তুই গেম আয়, আইয়া ভিডিও বানা, তারপর গেরিনা তোরে বিভেজ দিব।
কি সত্যি? তাহলে এক্ষুনি আইতাছি, আইয়া ভিডিও বানাইমু আর বিবেজটা পাইলেমু। কিন্তু ভিডিও বানাইলে সত্যি সত্যি বিবেজ দিব তো?
হ দিব, আয় তুই।
ওকে।
নুবরি ভিডিও 1000 ভিউ আসে না, আর বিভেজ লাগবো।
A few minutes later.
কি রে আইলো নাকি? আরে কার গ্রুপও ইনভাইট দিয়ে দেখি। আমি আনলাম ওরে গেমও, আর ও আমারে রাইখা কার সাথে গ্রুপে গেল? আরে ইনভাইট লইতেছে নাকি? আরেক বিবেচনা পাগল পাইয়ে গেল নাকি? এই তো কই আসলি?
কাস্টম বানাও, জলদি বানাও, আজকে দেখাইবো।
কেন, কি হইছে?
মানাও, এত বড় সাহস, এত বড়।
কি হইছে? আরে চুপ, কি হইছে ওইটা ক, কে লেগে কাস্টমার বানামু?
আরে ওই যে তানিয়া আছে না, ওর এত বড় সাহস, ওর বয়ফ্রেন্ড একটু ভালো খেলায় বলে আমার মাহিন রে বোট হয়।
কি বট? মানে আমি বট, ওইটা কইছে?
হো কয় নাকি তুমি বট, তাই ওরে চ্যালেঞ্জ দিয়ে আইছি।
ওর তো সাহস কম না, এই পরমাহীন, এই পরমাহীন রে বট কইছে। ও কি জানে না? ও কি এই পরমাহীন রে জানে না?
আরে জানে তো, সেদিন নয় একসাথে গেইনা মাস্টার পুশ দিলাম। এত কথা কইও না, কাস্টম বানাও, পরে দেখবা ওদের কি কি করি আমি।
ওকে, আরে না এইডি না, এইডিতে লেখছি পরমাহীন, কিন্তু খেলি নুবরার মতো। আমার কাস্টমার আইডিটা নিয়ে I.
A few minutes later.
চলো, ওর এত বড় সাহস, ও আমারে বট কইছে।
হ তোমারে বট কইছে, আমি কিছু কইলাম না অনে, যদি নুবরা কইতো, কারণ তুমি তো নুবরা, বট না।
ওইসে এত কথা না, আমারে ফার্ম দিতেছস, ওইটা আমি ভালো করে জানি। এই তো ওরে পিছন দিকে ঢুকায় দিছি।
আরে পিছন থেকে মারো কি এর লাগা, এইভাবে সামনে থেকে মারো।
আরে তুমিও কিঙ্গরের মতো মাইরা দিছো নাকি?
আরে দূর নুবরা, মেয়ে আবার কিং কেমন কইরা হয়?
তো কি হয়?
মেয়েরা হয় কুইন, কুইন হয়।
আরে নুবরিও কি হেডশট মেরে দে, ও তো বট আছিল। এই লো,
হ বড় আসিলাম, কিন্তু এখন আর না, এখন প্রো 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 হইয়া গেছি আমি।
হ্যাঁ নুবরি তুক্কা হেডশট মাইরা ভাব নিতাছে। কিরে এইবার কো বড় বড় কথা না, এইবার কো নুবরি কোথাকার,
হ এবার তুই খো, আমি কিবান একটা মেয়ে হইয়া একটা মেয়ের হাতর মার খাইতেছি, কিন্তু তুই একটা ছেলে হইয়া একটা মেয়ের হাতর মার খাই রে, তোর কি কোনো শরম করতাছে না?
এত বড় অপমান। দাঁড়া, এইবার পরমাহিনের ইজ্জত দৌড়াইয়া দিছ।
হ্যাঁ পরো মাহিনের ইজ্জত দৌড়াইয়া দিছো, কি করো দেখমু।
এইবার কস না কি হইল, চুপ কেন?
আচ্ছা একটা কথা কও, সামনে যে তানিয়া আছে ও বট না প্রো?
বট
তাহলে আগর রাউন্ডে আমারে আর তোমারে কে মারছে? তাহলে তুমি কও, আগর রাউন্ডও তানিয়া আমরা দুজন রে মাইরা যদি বট হয়, তাহলে এইবার তুমি ওদের দোটারে মাইরা কি হইছো?
বট। আরে না দূর, এটা আবার কেমন কথা।
হো ওটাই কথা।
এইবার আয় নুবরি আমার সাথে গেম প্লে কইরে আমারে ইনসাল্ট করতেছে। হ এইবার নুবরি শেষ, এইবার আমার গেম প্লে দেখ।
ওকে দেখি তোমার গেম প্লে কি করো তুমি, ওইটা দেখি। জি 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 জি, একটা মেয়ে মানুষ ওর হাতর পিঠা খাই রে, জি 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 জি।
এইবার যা, এইবার তুই একা যা, বড় বড় কথা কস, এইবার তুই একা যা, গিয়ে মরবি, পরে আমি তোটার কেমন করে মারটা দেই তুই দেখবি, যা।
ওকে যাইতাছি, তোর মতো ডরপুক না আমি। এই এক গুলির এক গুলির এক গুলি মারো রে।
আরে নুবরি, এটা বিয়ার ম্যাচ না, এটা কাস্টম। এক গুল্লির কইতাছস, দেখছ
হো দেখছি ডেজার্ট ইগল রে MP40 মতো চালাইয়া হেডশট মারতাছো।
এই নুবরির সামনে যতই ভালো গেম প্লে দেখাই ওর সাথে আর পরোয়া যাইব না।
তাহলে ওইটা মাথায় রাখিও, আমার সামনে প্রওয়া যাইও না।
এইবার জলদি ওদেরকে বইরা দেই।
ওকে চলো। আরে মাহিন শুনো শুনো, এইদিকে আসো। 6 রাউন্ড হইয়া গেছে, তুমি এলিমিনেট হইয়া যাও, আমি একা গিয়া ওদেরকে ঢুকাইয়া আসি।
ওকে যাও।
ওদের এত বড় সাহস আমার মাহিন রে বট কইছে।
আমি কিছুই বুঝি না, এক সময় নুবরি আমার শুধু ইনসাল্ট করে, আবার কোনো কোনো সময় আমার এই যে লোভও করে।
আরে মাহিন একটা অ্যাটিটিউড সং লাগাও তো।
নুবরি অ্যাটিটিউড মুখে নিতেও শেষ।
আচ্ছা প্লিজ এইবারও যাই প্লিজ।
আরে তুমি পারবা না, আমি একা যাই, তুমি জুমে যাও।
না তুমি জুনে যাও, এইবার না পারলে তুমি পরের বার যাইবা।
ওকে যাইতাছি,
ওকে?
ওকে যাইতাছি। আরে এটা নুবরি মারতাছে নাকি?
হো আমি মারতাছি, এই প্রো মাহিয়ে মারতাছে।
এইবার তুমি খুশি তো?
হ।
এইবার খুশি তো?
হ, অনেক খুশি।
তোমারে অপমান করছে ঢুকাইয়া দিছি, কিন্তু আমারে কেউ অপমান করলে তুমি ঢুকাইতে পারো না, উল্টা অপমান হইয়া আওয়া লাগে। আচ্ছা ওইসব বাদ দাও, আমি যাইতাছি। তালা মাজন গুলা মাই জানে, নইলে আম্মু ঘর থেকে বাইর করে দিব।
ওকে যাও। তো গাইজ আজকের জন্য এতটুকুই, তো দেখা হবে আরেকটা ভিডিওতে। এন্ড হ্যাঁ, আমাদের চ্যানেলটা অনেক ডাউন হতে চলেছে, একটু হলে সাপোর্ট দিয়ে যাও প্লিজ গাইজ। আর ভিডিওটা কেমন হয়েছে সেটা কমেন্টে বলে দিও।